আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালে তো নাস্তা টাস্তা করা হয়ে গেছে, এখন রেডি হয়ে একটু বের হয়ে যেতেছি। একটু বাইরে কাজে যাব আর কি। কাজে বলতে একটু বাজারে যাব, একটু আবার ব্যাংকে যাব, এই জন্য বের হয়ে গেলাম। সাফা তো স্কুলে, এর মধ্যে ও আবার আইসা পড়ছে, স্কুল ড্রেস পরায় তারপরে নিয়ে গেলাম। যেহেতু আমি বের হয়ে গেছি এখন আর সময় নাই, এই জন্য দুজন এমনি বের হয়ে গেলাম।
তারপরে
তারপরে তো ব্যাংকের কাজ শেষ করলাম। ব্যাংকের কাজ শেষ করে এখন এসে পড়ছি বাজারের দিকে। এই ছোটো মেয়ে বলতেছে লিচু নিতে, পরে আসলাম লিচুর দোকানে। এখন তো বাজারে বেশ ভালোই লিচু উঠছে, নিয়ে নিলাম কিছু লিচু। তারপরে তো বাসায় আইসা বললাম, আইসা এগুলি একটু গুছাই রাখতেছি, গুছাই টুছাই রেখে তারপরে রান্না করতে চলে যাব।
বৃষ্টি পড়েছে আমার গরুর গাড়িতে, বৃষ্টি পড়েছে।
এই যে কিছু তো লিচু আনলাম, এগুলি গুছাই রাখতেছি। আর সাথে পেয়ারাও নিয়ে আসছি, যেহেতু বাজারে আমার প্রতিদিন যাওয়া হয় না, মাঝে মাঝে যাই, এই জন্য আজকে এই যে পেয়ারা নিয়ে আসলাম। তারপরে তো ভ্যানে তো অনেক রকম বাজারে বিক্রি করে, ভ্যান থেকে আদা রসুন নিয়ে আসছি, যেহেতু সামনে কোরবানি, আদা রসুন তো লাগবে, এই জন্য কিছু কিছু কাজ গুছাই রাখি। আর ভ্যানে আদা রসুন একশো টাকা একশো টাকা বিক্রি করতেছে, এরপর নিয়ে আসলাম। যাই হোক, ঘরে আগেও কিছু ছিল আছে আর কি, এক কেজি করে আরেকবার আনছিলাম, আর এগুলি আজকে আনলাম। এগুলি এখন গুছাই রাখি, পরে অবসর টাইমে আর কি ছুলা রাখবো।
মা।
বইয়ের গাড়িতে বউ আছে, আমার বইয়ের গাড়ি বউ আছে, আমার বইয়ের গাড়ি বউ আছে, আমার বইয়ের গাড়িতে বউ, আমার বইয়ের গাড়িতে বউ আছে। পানি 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 পানি।
আর একজন কয়লা ফুল। খাবার।
এই তো ঘুম থেকে উঠলাম, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু দুইজনে ঘুমাইছিলাম, আমার ছোট মেয়ে আর আমি। এরপর উঠে একটু এই যে গল্প টল্প করতেছি, বড় মেয়ে তো আইসা পড়ছে, ওরে নিয়ে কালকে এক জায়গায় যাবো এই জন্য আসছে। আর ভিডিওটা বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও সামনে পাওয়ার জন্য। আর এই বললাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি লিখলি না।